আজ লোকনাথ বাবার পুজো, তো আমার বান্ধবী আমাদের সপরিবারের সবাইকে নিমন্ত্রণ করেছে। এত গরম পড়েছে, তা নিমন্ত্রণ তো রক্ষা করতেই হবে। তো আমরা তাই জন্য বেরিয়ে পড়লাম সপরিবারে বান্ধবীর বাড়ি যাবো বলে। তা হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমার দাদুভাইকে দেখো কেমন রিল্যাক্সে যাচ্ছে, দেখছো? ও কিন্তু খুব শান্ত আর খুব একটা দুষ্টুমিও করে না। তবে ওকে দেখো এখন।
ও কিন্তু খুব শান্তভাবে বসেছিল, হঠাৎ করে কি হলো কেঁদে উঠলো, বুঝতে পারলাম না কেন কেঁদে উঠলো। গরম লাগছিল না তা তো নয়, এখানে তো এসি চলছিল। তারপরে ওর বাবা বললো, দাও আমার কাছে দাও। আর ও দেখো তখন বাবার কোলে গিয়ে চুপ হয়ে বসে রইল আর গাড়ির হ্যান্ডেল ঘোরাচ্ছে দেখো।
আমরা তো চলে আসলাম বান্ধবীর বাড়ি। আমাদের দেরি হয়ে গেছিল বলে বান্ধবীর বাড়ির পুজোটা তোমাদের সঙ্গে আর শেয়ার করতে পারলাম না। খালি ঠাকুরের মূর্তিগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। এখানে অনেকেই প্রেজেন্ট ছিল, সবার সঙ্গে তোমাদেরকে আলাপ করাতে পারলাম না, কারণ অনেকটাই বেলা হয়ে গেছিল আর খুব খিদেও পেয়ে গেছিল। তো আমরা তাই জন্য দুপুরে লাঞ্চ করতে বসে পড়েছি। আর হ্যাঁ, বান্ধবী কিন্তু আমাদের আসা মাত্র অনেক আপ্যায়ন করেছে, সেই ভিডিওটা তোমাদের সঙ্গে তুলে দেখাতে পারলাম না, কারণ অনেকটাই দেরি হয়ে গেছিলো, দুপুরে লাঞ্চ করতে হবে বলে আর তুলে দেখাতে পারিনি। তো আমরা সরাসরি চলে আসলাম দুপুরের লাঞ্চে। ও দুপুরের লাঞ্চে কী করেছে চলো তোমাদেরকে দেখাই। ফ্রাইড রাইস করেছে, চিলি পনির করেছে, আলুর দম করেছে, ছানার বড়া করেছে, চাটনি করেছে, পাঁপড় করেছে। খুব ভালো লাগলো ওর বাড়িতে এসে, আর আমাদের খুব মজাও হয়েছে। তো এখন তো আমাদের বাড়ি যাওয়ার পালা।
কি বলছি, চলে যাচ্ছি, টাটা করে দাও
সবাইকে।
টাটা করে দাও, এসে টাটা কর। ফ্যামিলি চলে যাচ্ছি, টাটা করে দে। আর আসতে বলবি না তো, টাটা, চলে যাচ্ছি।
নিও দাদা কোথায়?
বান্ধবীর বাড়ি থেকে বেরিয়ে আমরা চলে আসলাম আমার বাপের বাড়িতে। মা ওইখানে লোকনাথ বাবার পুজো করে, আমাদের যেতে বলেছিল, তাই আমরা মায়ের বাড়িতে চলে আসলাম। কিন্তু দাদু ভাই না আমার বাবাকে দেখলে খুব কান্নাকাটি করে, তাই বেশিক্ষণ আর বসা গেল না, তোমাদের সঙ্গে আর বেশি কিছু শেয়ার করা গেল না। তো চলো আজকের মতো ভিডিওটা এইটুকুনি, সবাইকে টাটা।
পাচ্ছ? কাকে দেখে, কাকে দেখে, কাকে দেখে ভয় পাচ্ছ? আমার বাবাকে দেখে? আমার বাবাকে দেখে, বাবাকে দেখে ভয় পাচ্ছ কেন? তোমাকে বকেছে?
কে বকেছে?
আওয়াজটা শুনছে, আমাকে দেখতে পাচ্ছে না।